আজকে আমি বেগুন দিয়ে নটেশাক ভাজা করব। তার জন্য নিয়েছি এক আটি নোটে শাক, সেটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি জল দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। আর নিয়েছি আধখানা বেগুন, তার মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে রাখছি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। শাকটা ভাপানো হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপরে কড়াইটার মধ্যে আবার দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা আর 4 কোয়া রসুন। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটুখানি নেড়ে চেড়ে অল্প একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেগুনের ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখুন বেগুনটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে যে শাকটা আছে সেই শাকটা দিয়ে দেব। খানিকক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করব আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি চিনি, তাহলে এর টেস্ট আরও ভালো হবে। গরম ভাতের সাথে এই নোটে শাক ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।